আপনাদের সামনে ওঠার উদ্দেশ্য একটাই, যে আজ যে মসজিদে আপনারা বসেছেন নামাজ পড়লেন, সেই মসজিদের আয় ও ব্যয়ের হিসাব এবং কিছু জের আছে, সেই জেরের হিসাব আপনাদের সামনে বলব। প্রথমে আমাদের কাছে হিসাব আছে, আপনার আজকে যে হিসাবটা দিতে চলেছি সেই হিসাবটা হিসাবটা হচ্ছে দশ এক দু হাজার তেইশ থেকে একুশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত। এই হিসাবের বিয়াল্লিশটি খণ্ড আছে, বিয়াল্লিশটি ডেটে ডেটে ভাগ করা আছে। এই দুটো খাতা হচ্ছে তার আয় ও ব্যয়, মানে বিয়াল্লিশটি ডেটে এই খাতার হিসাব তিন দিন ধরে করা হয়েছে। অতটা সময় নাই, তাই আমি আজকে আপনাদের সামনে যে মোট আয় রায়নগর পশ্চিমপাড়া জুম্মা মসজিদের যে হিসাব দশ এক দু হাজার তেইশ থেকে একুশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত মসজিদের মোট আয় পনেরো লক্ষ সাতান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা। মসজিদের মোট আয় পনেরো লক্ষ সাতান্ন হাজার ছয়শো সাতানব্বই টাকা। মসজিদের মোট ব্যয় পনেরো লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা। মসজিদের মোট ব্যয় পনেরো লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো চল্লিশ টাকা। বর্তমান খরচ বাবদ জমা আছে বারো হাজার সাতশো সাতান্ন টাকা। বর্তমান নগদ জমা আছে বারো হাজার সাতশো সাতান্ন টাকা। যে হিসাবটা দিলাম ওই হিসাবে এতটা টাকা খরচ হয়নি। এরপরেও আমরা অনেক টাকা ধার করেছি, যেমন আনিকুলের হার্ডওয়্যার চোদ্দ হাজার একশো আশি টাকা, এগুলো সব ধারের হিসাব। ভাই ভাই হার্ডওয়্যার একত্রিশ হাজার একশো আশি টাকা। অ্যাপোলো মার্বেল এক লক্ষ সতেরো হাজার সাতশো টাকা। জীবন্তীর হার্ডওয়্যার অষ্টআশি হাজার। তাজিরুল কারেন্টের তার বাবদ দশ হাজার টাকা। মা হার্ডওয়্যার চার হাজার টাকা। এই যে আপনারা দেখছেন সিলিং কাঁচ, এই জানালা বাবদ পঞ্চাশ হাজার টাকা। বাকি এন্টারপ্রাইজ রঙের দোকান কুড়ি হাজার টাকা। এবার এই যে রং দেখছেন, এই রং আমরা পুরোটাই ধারে করেছিলাম।
হেডমিস্ত্রির সঙ্গে আলোচনার পর করার করার পর হেডমিস্ত্রি পুরোটাই শুধু বলেছিল লেবার আর মিস্ত্রির টাকাটা বাদ দিয়ে এক টাকা লাগবে না, এখন আস্তে আস্তে দেওয়া হবে, তাই দায়িত্ব নিয়েছিল। তিনাকে মাত্র এই রং মসজিদে যা যাবতীয় রং দেখছেন, মাত্র আমরা বাপি এন্টারপ্রাইজে পাঁচ হাজার টাকা দেওয়ার পর এই সমস্ত রংগুলো করেছি, আর মাত্র কুড়ি হাজার টাকা পাবো। আর আরেকটা যে কাজ, আপনারা হয়তো ভাববেন যে এত টাকা দেনা করতে কে বলল বা কেন করলো। উদ্দেশ্য একটাই যে যে ঘর করছি সেটা হচ্ছে এক আল্লাহর ঘর, আর এই ঘরের টাকা শুধু রানীনগর পশ্চিম পাড়ার জুম্মা মসজিদে যিনারা সমাজ আছেন তিনাদের টাকা না, এই টাকা গোটা রানীনগরবাসী দিয়েছেন। তারপরে পরে পার্শ্ববর্তী গ্রাম থেকে সিনিয়র একটা লিডারশিপ আছে আমাদের মধ্যে, যিনারা দশজন বারো জন করে পার্শ্ববর্তী গ্রাম থেকে পাঁচ হাজার দশ হাজার কুড়ি হাজার টাকা করে এনে দিয়েছে। তাই আমরা তাদের সাহসে এই কাজগুলো আগাতে পেরেছি। গত প্রতি বছর রায়নগর পশ্চিমপাড়া জুম্মা মসজিদের উন্নতি কল্পে আমরা চাঁদা কালেকশন করি। চাঁদা কালেকশনে তিন লক্ষর বেশি আয় আমরা চাঁদা কালেকশন করি, চেক কাটি, নগদ আসে আমাদের কাছে দেড় লক্ষ, এক লাখ আশি এই টাকাটা। তাইলে এই দু বছরে এত টাকা খরচা কোথা থেকে করলাম, এই বিষয়ে আপনাদেরকে জানা একান্ত দরকার। কারণ একটাই, যারা নিজের কাজ বাদ দিয়ে এক আল্লাহর ঘরের জন্য পার্শ্ববর্তী গ্রামে বা বাইরে কালেকশন করে, তাদের প্রতি অনেক অত্যাচার, অনেক রকম কুকথা তাদেরকে শুনতে হয়। রায়নগর পশ্চিমপাড়া জুম্মা মসজিদের উন্নতি কল্পে আমরা পেয়েছি। বাদ বাকি টাকাটা কোথা থেকে এলো? এই যে দেখছেন সিলিং লাগানো, আল্লাহর কসম করে বলি, কুদ্দুস মাস্টার আমাদের কেশিয়ার, তিনাকে জিজ্ঞেস করে নেবেন, এই সিলিং বাবদ তিনার কাছ থেকে এক টাকাও নেওয়া হয়নি। তাহলে হলো কোথা থেকে? বাইপাসের মধ্যে মিটিং করে বলা হলো যে এই মসজিদে নামাজ পড়তে পারা যাচ্ছে না ফজর বা এশার টাইমে, পুরা খোলা মসজিদ। এই কথা ভেবে তিনারা মিটিং করে নিজের টাকা থেকে বন্ধু বান্ধবের কাছ থেকে পুরো সিলিংটা তিনারা লাগাচ্ছেন, পুরো সিলিংটা তিনারা লাগাচ্ছেন। তারপরেও তাদেরকে কথা শুনতে হয়। তাই আপনাদেরকে আজকে খুলাসা করে বলতে চাইছি, এই সিলিং এর টাকা তাও বলেছে যে আমাদেরকেও লাগবে না। বলার উদ্দেশ্য হচ্ছে মসজিদে যেহেতু লেগেছে সেহেতু এটা যোগ হওয়া আবশ্যিক, তাই আমি আজকে যোগ করে আপনি বলতে চাইছি।
রং বাবদ দিয়ে একটা টাকা দিইনি, আমার কথা বিশ্বাস করতে হবে না। সবই পাড়ার মিস্ত্রি, পাড়ার মসজিদ, পাড়ার সমাজের লেবার মিস্ত্রি, তিনাদেরকে জিজ্ঞেস করবেন। প্লাস্টার, প্লাস্টার বাবদ যা টাকা খরচ হয়েছে, কটা লেবার, কটা মিস্ত্রি, কোন দিকে কাজ হয়েছে, একদম উল্লেখ, প্রমাণ, সাক্ষ্যের ছবি সহ আপনাদেরকে দিয়ে দেবো। কিন্তু ইনশাল্লাহ এর মধ্যে কোনো ভুল ত্রুটি করার সম্ভাবনা নাই। এরপরেও বাইরে যে আপনাদের কাছে জোর হাত করে বলছি, এই খাতার মধ্যে উল্লেখ আছে মসজিদের কোন কোনায় কখন কাজ হয়েছে, কি কাজ হয়েছে, লেবার মিস্ত্রি, রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি, এ টু জেড প্রমাণ আছে। যদি কারোর সন্দেহ বশত থাকে বলবেন, চারখানা খাতা আছে, আপনাদেরকে যত্ন সহকারে ইমাম সাহেবের ডাইনিং রুমে যাবেন, আপনাদেরকে বলে দেবো। কিন্তু বাইরে যে এই মসজিদের সমাজের বিরুদ্ধে কথা বলবেন না। কেন বলবেন না? এই কথাটা কারা বলে? যিনারা মসজিদের পয়সা চার বছর পাঁচ বছর নাম নাই তিনারা বলে। আপনারা যারা টাকা দিচ্ছেন তাদের নাম আমি বলছি না। আপনার উদ্দেশ্য একটাই, রায়নগর পশ্চিমপাড়া জুম্মা মসজিদের উন্নতি কল্পে যখন আমরা বাড়ি বাড়ি চেক কাটতে যাই, চেক কাটতে যাই প্রথম দিন আমরা দশ থেকে পনেরো জন মুসল্লি, যুবক ছেলে যেতে যায় না, লজ্জা লাগে। যারা হাঁটতে পারে না লাঠি নিয়ে যায়, সালামুল্লাহ লাঠি নিয়ে গেছিল, বয়স্ক লোক, মুরল মাতব্বর, এমন এমন বাড়িতে অপমান করা হয়, ওপেন বলা হয় মসজিদে লাগবে না, মসজিদে চাঁদা দিব না। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, মসজিদে আজ না লাগুক কাল লাগবে, আপনার না লাগুক আপনার ছেলে পুত্র সন্তান লাগবেই। কিন্তু শুনুন, মানুষ ক্ষেত্রে ভুল হয়, সেটা আমরাও মেনে নিয়েছি। আগামী দিন যখন আপনার বাড়ি যাব, দয়া করে বলছি, আপনি টাকা দেন বা না দেন এতে কিছু আসে যায় না। কারণ এই মসজিদ আল্লাহর ঘর, শুধু পশ্চিম পাড়ার টাকা তো হয়নি। তাই এই আপনার রাগ, আপনার ক্ষোভ দেখাবেন না। প্রথম দিন পনেরো দিন পনেরো জন যায়, দ্বিতীয় দিন পাঁচজন পুজো না। কারণ একটাই, মসজিদে যখন চাঁদা কালেকশন করতে যায়, আল্লাহর কসম করে বলি, কতজন বলে বাড়ি থেকে নেমে যাও। বলছি আজকে আপনি ডাকেন মসজিদের উদ্দেশ্যে চাঁদা কালেকশন করতে যেতে হবে, কুড়ি জন পাবেন না। কারণ একটাই, যে আমার কাজ বাদ দিয়ে আমি কালেকশন করতে যাব, কেন পরের কথা শুনবো? মসজিদের পশ্চিমপাড়া জুম্মা মসজিদের যে সমাজের টাকা যদি নাও দেয়, আল্লাহর কসম করে বলি, এই মসজিদ হবে। কেন হবে? কেউ ভাবতে পারেনি যে দরজাটা দেখছেন পঁচাত্তর হাজার টাকা, এক টাকা আমাদের পাড়ার টাকা না। ব্যাঙ্গালোর থেকে ছিলাম, বেড়ার যে দরজা ছিল সেই ছবি দেখে বলেছিল যত টাকা লাগবে আমি দিব। বলছে রঙের টাকা ডাম্পার এই যে প্লাস্টার করলেন, দেখলেন আপনারা দু মাস ধরে, আল্লাহর কসম করে বলি, খোদার কসম করে বলি, মসজিদের সমাজের টাকা দিয়ে বাড়ি কিনা হয়নি। জিজ্ঞেস করে নেবেন, এক ডাম্পার বালি এক ফোনে দিয়েছিল, ঢালাইয়ের সময় এক ফোনে এক ডাম্পার বালি দিয়েছিল। অপমান হতে পারে, মানুষ ক্ষেত্রে ক্ষোভ রাগ থাকতে পারে ব্যক্তিগত, কিন্তু আল্লাহর কসম করে বলি, সেই মসজিদ দু হাজার সতেরো সাল থেকে চালু হয়েছে, আজ দু হাজার পঁচিশ চলছে, আল্লাহ জানে ভালো এই মসজিদ কবে কমপ্লিট হবে। কিন্তু আর নয়, যারা ফ্যাসাদ লাগাচ্ছিলেন, প্রথমে মক্তব হয়েছিল যে না মসজিদ দুটো হয়েছিল, আল্লাহর কসম করে বলি আজকে প্রমাণ পেয়েছে, সেটা মিথ্যা প্রমাণ হলো। যারা বলেছিল লোক দেখানো করছে, দুতলা তিনতলা করার উদ্দেশ্য একটাই, মসজিদে মার্বেল লাগানো আবশ্যিক নয়, আবশ্যিক হচ্ছে মসজিদ তিনতলার পর মিনার গম্বুজ করার উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য ভুল, মানুষের ভুল বুঝাবুঝির কারণে আজ আমাদের মধ্যে সমাজের মধ্যে বিভেদ লেগেছে। তাই পরিষ্কার করে জানাতে চাই আজকের উদ্দেশ্য যে আপনারা একশোটা লোকের মধ্যে নব্বইটা লোক আছেন যারা শুধু পয়সা দেখেন, দ্বিতীয় কিছু কথা শোনার চেষ্টা করেন না। দশটা লোক আছে যারা সমাজের মধ্যে বিভেদ ঘটায়। সেই দশজনকে বলতে চাইছি যে মক্তব তৈরি হয়েছে, মক্তবে শুধু কোরআন হাদিস শেখানো হবে, মাত্র আর ওয়েট করেন আর একটা বছর, একটা বছর ওইখানে যদি দুশো ছেলের বেশি না দেখতে পান, দুটো তিনটে মাস্টারের বেশি যদি না দেখতে পান, তখনই বলবেন আমাদেরকে যে কি কারণে টাকাটা খরচা করা হয়েছিল। মসজিদ একতলা হয়েছে, এবার কতজন বলছে দুতলা করে কে নামাজ পড়বে? আরে আপনি আসেন, এখন জোহরের ওয়াক্ত চলছে, আপনি আসুন, আসরের সময় এক কাতারের বেশি হয়নি, হবে না এক কাতারের বেশি, তাহলে কি এক কাতার মসজিদ করবো? আপনারাই বলুন, যদি তার কথাই, যদি তার সেই মতেই যদি চলি, এক কাতারের বেশি তো মসজিদ হবে না, তাহলে কি আমরা এক কাতার মসজিদ করব? না, এক কাতার করব না।
এই যে মসজিদের হিসাব দিচ্ছে এই বন্ধুটা হচ্ছে পশ্চিমপাড়া যুব কমিটির একজন সদস্য, যার মাধ্যমেই এবং আপনাদের সাহায্যের দ্বারাই এত বড় একটা মসজিদ তৈরি করতে পেরেছি আমরা। তো আমার বক্তব্য, এই মাঝে বক্তব্য দেওয়ার একটাই কারণ হচ্ছে, এই বন্ধুটাকে সবাই হয়তো সময়ে খারাপ ভেবে থাকে যে আপনার বিনা স্বার্থে এত মেহনত কে করবে। আসলে সত্যি কথা বলতে গেলে আল্লাহকে যে ভালোবাসে সে কিন্তু বিনা স্বার্থেই মেহনত করে। আর আপনাদের সামনে এই যে যে আপনার হিসাবটা তুলে ধরা হলো, তো এটাতে যদি আপনাদের কোনো সন্দেহ মনে হয় তা আপনি আমাদের কাছে আসবেন এবং হিসাবটা বুঝে নেবেন। এটা সবারই অধিকার আছে যে হিসাব বুঝে নেওয়া, এটা সবারই দায়িত্ব আছে। আর আমি আরও আপনাদেরকে একটা কথা বলতে চাই যে এমনও মানুষ আছে যারা সঠিক মানে সাহায্য করবে তার সঠিক মানুষ খুঁজে পান না। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যাতে আমরা আপনাদের সাহায্য সঠিক জায়গায় লাগাতে পারি, যে সাহায্যের টাকা সেটা যাতে সঠিক জায়গায় ব্যবহার করতে পারি। এবং আমাদের এই যে পশ্চিমপাড়ার মসজিদে আরও অনেক কাজ বাকি আছে, সে কাজগুলো আপনাদের সাহায্যের দ্বারাই আমরা কমপ্লিট করতে চাই। আর এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন যাতে এইভাবেই সে কাজ করে যেতে পারে এবং প্রতিটা হিসাব আপনাদের সামনে এই রকমভাবে তুলে ধরতে পারে। আর বারবার বলছি, যদি কারো কোনো সন্দেহ লাগে হিসাবে, তো অবশ্যই আপনারা আমাদের কমিটির সঙ্গে যোগাযোগ করবেন এবং হিসাবটা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং পার্সোনালি এই ভাইটার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন যাতে উনি ভালো থাকেন এবং আমাদের এই যে মসজিদ এবং আমাদের যে ইসলামিক যে আরও দিকগুলো আছে সেগুলোকে উন্নতি যাতে করতে পারে।
সতেরো সালে আসরের ওয়াক্তে মসজিদ খসে পড়েছিল ঢালাই, যারা নামাজ পড়ছিল তাদেরকে জিজ্ঞেস করবেন। সেই মসজিদ খসে পড়ার পর থেকে আমরা এই মসজিদের কালেকশনে নামি। আল্লাহর কসম করে বলছি, আজকে পবিত্র জুম্মার দিন পবিত্র মসজিদে দাঁড়িয়ে বলছি, আপনাদের আমানতের খেয়ানত এক টাকা জাররা পরিমাণ এই সুস্থ মস্তিষ্কে কোনোদিন করিনি, আল্লাহর কসম করে বলি। দু হাজার সতেরো সাল থেকে এখনো পর্যন্ত এক টাকা এই পবিত্র জুম্মার দিনে মসজিদে জুম্মা মসজিদে দাঁড়িয়ে বলছি, কোনোদিনকে এক টাকার আমানতের খেয়ানত করিনি, করবো না ইনশাল্লাহ। আর সবাই বলে যে যদি স্বার্থ না থাকে তাহলে নিজের কাজ বাদ দিয়ে কি কারণে সারাদিন মসজিদে থাকে? তাদের উদ্দেশ্য একটাই বলি, আমার মা আমার বাপ যতদিন সুস্থ থাকবে ততদিন আমি এই মসজিদে আসবো, ততদিন আসবো, ততদিন আসবো। তাই উদ্দেশ্য করে বলছি, আজ সামনে পবিত্র জুম্মা মাহে রমজান আসছে, বারো হাজার টাকা আপনারা শুনলেন, এই বারো হাজার টাকা শুনে যান, কিন্তু নিয়াত করেন এই মসজিদে যে ফ্যান দেখছেন একটাও নাই, একটাও লাইট নাই, শুধু আপনারা একটু সাহায্য করবেন, মুখের সাহায্য। ইনশাল্লাহ দেখেন কোথা থেকে তিরিশখানা ফ্যান, লাইট, বোর্ড সব কমপ্লিট হবে ইনশাল্লাহ। বলুন একবার ইনশাল্লাহ বলুন। আর বেশি কিছু বলছি না। আমি দু হাজার সতেরো সাল থেকে দায়িত্ব আছি, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অনেকজনের সাথে অনেক তর্ক বিতর্ক হয়ে থাকে, আল্লাহ রাস্তা আমাকে ক্ষমা করে দেবেন। আর আগামী দিন আমরা মসজিদের উদ্দেশ্যে যখন যাব, আপনারা দয়া করে কেউ কথা বলবেন না, পারেন না পারেন ভালোবেসে বিদায় দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।